বাপি, তোরা ভালো থাকিস, আমার আমি তোদের আশীর্বাদ করি, তোরা সুস্থ থাক, ভালো থাক। আমার এইটুকুনি ঠাকুরের কাছে শুধু বলার, তোরা ভালো থাকলেই আমি ভালো থাকি।
বাপি, শুভ বিবাহবার্ষিকী তোমাদের নতুন বছরে। তোমরা দুজনা ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। আমরা আশীর্বাদ করছি, আমাদের আশীর্বাদ নিও। তোমরা ভালো, দুজনেই ভালো থেকো।
শুভ বিবাহবার্ষিকী ভাই, প্রিয়া। আমার তরফ থেকে তোদের অনেক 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 ভালোবাসা আর শুভকামনা। তো যেমনভাবে দিন কাটাচ্ছিস, আগামী দিনগুলো এমন সুন্দরভাবেই কাটা, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ভালো থাক, সুস্থ থাক, আর আমাদের পাশে এইভাবেই সারা জীবন থাকিস।
শীতের কনকনে ঠান্ডায় ধরিত্রী যখন কম্পমান, আমরা যখন লেপ কম্বলের নিচে মুড়ি আর চপের স্বাদ দিতে ব্যস্ত, তখন দেখতে দেখতে চলে এলো তোমাদের বিবাহবার্ষিকী। আজ থেকে দশ বছর আগে এই দিনে কত স্মৃতি আমাদের মণিকোটায় আজও অম্লান হয়ে আছে। তোমরা দুজনে এই শুভ দিনটি সুন্দরভাবে উপভোগ করো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। শুভ বিবাহবার্ষিকী, thank you, ধন্যবাদ।
Happy anniversary, Mama Mimi. May your love continue to shine brightly.
On this special day, I wish you both endless love, laughter, and happiness. Happy anniversary to beautiful couple, my dear Bhai and Priya.
Happy anniversary to my loving Mama and Mimi.
শুভ বিবাহবার্ষিকী দাদা বৌদি। আরও এক নতুন বছরে একসঙ্গে পদার্পণ করার জন্য আমার এবং আমাদের তরফ থেকে শুভ কামনা রইল এবং তোমাদের সকল স্বপ্ন পূর্ণ হোক এবং তোমরা একসাথে হাসি খুশি থেকো।
বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল তোমাদের। আরও হাজার বছর যেন তোমরা এইভাবেই হাসি খুশিভাবে এই দিনটি উদযাপন করতে পারো। আরও এক নতুন বছরে তোমরা দুজন পদার্পণ করলে, তোমাদের সকল স্বপ্ন যেন পূর্ণ হয়। এইভাবেই হাতে হাত দিয়ে এগিয়ে চলো তোমাদের জীবনের লক্ষ্যে। হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি দাদা অ্যান্ড বৌদি।
হ্যাপি অ্যানিভার্সারি দাদা আর বৌদি।